শিক্ষা প্রতিষ্ঠানের মেনে চলতে হবে যে পাঁচটি কঠোর নিয়ম। ভারত ও পার্শ্ববর্তী দেশগুলোতে করোনা ভাইরাসের নতুন ধরন ছড়িয়ে পড়ায় বাংলাদেশে সতর্কতা জোরদার করেছে সরকার। এ পরিপ্রেক্ষিতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর মাউশি দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে স্বাস্থ্যবিধি কঠোরভাবে মেনে চলার জন্য ৫ দফা নির্দেশনা জারি করেছে। প্রধান নির্দেশনাসমূহের মধ্যে রয়েছে সাবান ও পানি দিয়ে কমপক্ষে ২০ সেকেন্ড ধরে হাত ধোয়ার অভ্যাস গড়ে তোলা, শিক্ষা প্রতিষ্ঠানসহ গণপরিবহন ও জনসমাগম স্থলে মাস্ক পরা বাধ্যতামূলক করা, করোনা আক্রান্ত ব্যক্তির থেকে অন্তত ৩ ফুট দূরত্ব বজায় রাখা, অপরিষ্কার হাতে মুখমণ্ডল স্পর্শ না করার জন্য শিক্ষার্থী ও শিক্ষকদের সচেতন করা এবং হাঁচি কাশির সময় টিস্যু বা কনুই দিয়ে নাক মুখ ঢেকে রাখা। সোমবার ৯ জুন রাতে ফেসবুকে দেওয়া এক পোস্টে মাউশির মহাপরিচালক অধ্যাপক ডক্টর মুহাম্মদ আজাদ খান বলেন, করোনার নতুন ধরনের বিস্তার রোধে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে স্বাস্থ্য অধিদপ্তরের গাইডলাইন কঠোরভাবে অনুসরণ করতে হবে।